ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আজকেও ভোর ভোর উঠতে হয়েছে, কারণ আজকেও বরমশাইয়ের ডায়ালিসিস আছে। আর আমার তো ভাগ্যটাই খারাপ, স্পেশাল দিন স্পেশাল অকেশনেই বরমশাইকে ডায়ালিসিসে যেতে হয়। তো যার জন্যে আমরা কোনো সময় স্পেশাল ডেগুলোকে সেলিব্রেট করতে পারি না, কোথাও যেতেও পারি না। তো বরমশাই এখন টিফিন খেয়ে বেরোবে, তো ওনার জন্য এখন পাউরুটি সেঁকে দিচ্ছি, একটু বাটার দিয়ে পাউরুটিটা সেঁকে দিচ্ছি, এটাই খেয়ে যাবেন উনি এখন। আর একদিকে লিকার চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে আমার। আমরা মেয়েরা বিয়ের পর দু চোখে অনেক স্বপ্ন নিয়ে একটা নতুন জায়গায় আসি, নতুন সংসারে আসি। ভেবেছিলাম বিয়ের আগে যেগুলো করতে পারিনি সেগুলো বিয়ের পর নিশ্চয়ই করব পূরণ, কিন্তু আমার আর কপালে সেগুলো সইলও না। বরমশাই চলে যাওয়ার পরও আমার হাতে অনেকটাই সময় ছিল, তো কী করবো তাই একটু শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম। আর এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। তো সকলকে জানাই গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি আবারও। সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো খারাপ মিলিয়ে ভালোই আছি। সকালে সূর্যের আলোটা সত্যি খুব ভালো লাগছে, কিন্তু একটু পর থেকেই যে গরমটা শুরু হবে না সেটা কিন্তু আর নেওয়া যায় না। তার উপরে তো আজকে আবার একটা বিশেষ অনুদিন আছে, বিশেষ অনুষ্ঠান আছে, রান্নাবান্না অনেক কিছু করতে হবে, তো সেটার জন্য এখন এখন থেকেই তোড়জোড় করে দিতে হবে একদম।
বাবা বাবা বাবা, দরজা খুলতে না খুলতে কি সব দেখতে পাচ্ছি, কি করছে আমাদের দুষ্টুগুলো। দেখো দেখো দেখো, দেখেছো? মানে ভোর হলেই ওদের শরীরে কত এনার্জি, ওফ! দেখো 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 কি খেলান খেলছে। আর ওটা ওর মা ওখানে এখন বসে আছে, আর এরা এখন এখানে দিব্য জুটিয়ে খেলছে সবাই মিলে। এখানে তিনজন আছে, আর একজন কই? আর একজন কই? ওই যে ওই যে ওই যে আর একজন, ওই দেখো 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 ওই দেখো, দেখছো? সকাল সকাল ভোরবেলা কত এনার্জি ওদের, উফ! মানে আর তো কোনো কাজ নেই, শালি খাবে, ঘুমোবে আর খেলবে। দেখো না দেখো।
তো আমি ফার্স্টেই রান্নাঘরের দরজা জানলা সমস্ত খুলে দিচ্ছি, আর বাইরে এঁঠোর বাসনগুলো বাইরেই রেখে জল টল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে অলরেডি। আর আমি এখন রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিই বাসি ঘরটা। তো আজকে আমাদের মাটন হবে, তো মা আজকে কালকেই মাটন এনে রেখে দিয়েছিল, কারণ আজকে কিন্তু মাটনের দোকানে যেভাবে লাইন পড়বে মাটন আর কিনতে হবে না, তো সেই কারণে আমরা আগে থাকতেই মাটনটা কিনে কালকে রেখে দিয়েছিলাম। তো বুঝতেই পারছো আজকে আমাদের মাটন রান্না হবে। তো মাটনের জন্য আমি আলু কেটে দিয়েছি আমার যা, আমি সেগুলো এখন ভেজে নিচ্ছি ভালো করে। আর একটু বাচ্চাদের জন্য ডাল বানাবো, তার জন্য আজকে একটু মুগের ডালটাই বানাচ্ছি। তো তার আগে মুগের ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো আজকে আমাদের বাড়িতে অনেকদিন পর সব মামিরা এসছে, বড় মামি ছোট মামি। এই যে এখন সব পুচকেরা মিলে সব খেতে বসছে। ওই তো পুচকে মানেই তো বাচ্চা। হ্যাঁ, এই তো সবাই মিলে এখন টিফিন করতে বসা হচ্ছে। আর এদিকে রান্নার চলছে এখন। এখানে ছোট মামি আমাদের আদা রসুন ছুঁড়ে ছাড়িয়ে দিচ্ছে। তো এদিকে এখন রান্নার প্রিপারেশন চলছে আমার। এদিকে ডাল হবে মুগ ডাল দিয়ে, এদিকে মাংসর আলু ভাজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তো মাঝে মাঝেই এখন হয়, এই এদিকে লাইন সারাচ্ছে ওইদিকে লাইন সারাচ্ছে, কোনো ঠিক থাকে না। হ্যাঁ, গরম লাগছে, জামাটা খুলে দি। ঠান্ডা জল খাওয়াতে পারবো না, জামাটা খুলে দিতে পারি। জামাটা খুলে দিই তাহলে ঠিক লাগবে।
এদিকে সবাই মিলে আমাকে হাতে হাতে জোগাড় করে দিচ্ছে আর আমি এক এক করে রান্না বসাচ্ছি, নাহলে তো দেরি হয়ে যাবে রান্না হতে। তো এখন দেখতে পাচ্ছ উচ্ছে আর কুমড়ো ভাজা করব। তো আগে তেলের মধ্যে উচ্ছেটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে কুমড়োটা দেবো, কারণ কুমড়োটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, উচ্ছেটা সিদ্ধ হতে টাইম নেবে তার জন্য।
আজকে
এত কিছু আয়োজনের পেছনে কিন্তু কারণ হলো দুটো, এক তো মামিরা এসছে এতদিন পর, সেটার একটা আনন্দ, আর দ্বিতীয়ত আজকে হলো জামাই ষষ্ঠী। হ্যাঁ বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী, তবে আজকে আমরা বাড়িতে সবাই মিলেই জামাই ষষ্ঠী সেলিব্রেট করছি, কেউ কোথাও যায়নি আর আর এই গরমের মধ্যে তো মামিরা এসছেন, তো ওনাদের সাথেই খুব মজা করে আজকে দিনটা কাটাচ্ছি।
দেখি গাল দেখি, এক পাশটা তো ফুলে আছে, খাবার নিয়ে গালের এক পাশে রেখে দিয়েছে।
একবার তো
বাচ্চাদের কাণ্ড দেখেছো?
হ্যাঁ দেখেছি।
দেখো, তোমার দাঁত নেই?
হ্যাঁ, আমার দাঁত নেই।
তোমার দাঁত নেই? তোমার খাওয়া গেছে ফিনিশ?
হ্যাঁ।
ওর খাওয়ার ফিনিশ, ও এখনো খাচ্ছে আর ও এখনো খাচ্ছে।
আর মা অনেকদিন পরে বাঁধাকপি নিয়ে এসেছিলো, তাই ভাবলাম আজকে বাঁধাকপিটা একটু মাছের মাথা দিয়েই করব, কারণ শুধু নিরামিষ বাঁধাকপি করলে একটুও ভালো লাগবে না খেতে, এখনকার যা বাঁধাকপি, তো তার জন্যে মাছের মাথা দিয়ে করা হবে। আর এখানে মাংসটাকে আমার যা ম্যারিনেট করে রেখে দিয়েছে তারপরে বসানো হবে। আর এদিকে আমার উচ্ছে কুমড়ো ভাজাও কিন্তু হয়ে গেছে।
আমার অবস্থাটা দেখো, আমি অলরেডি কাঁদছি। কেন কাঁদছি? কারণ মা পেঁয়াজ কাটছে। এ দেখো, মা পেঁয়াজ কাটছে আর এদিকে আমি কাঁদছি। মানে এই কান্নার ভয়ে মাকে দিয়েছি আজকে পেঁয়াজ কাটতে, যেহেতু মাংস হচ্ছে অনেকটাই পেঁয়াজ লাগবে। মায়ের চোখে এক ফোঁটা জল নেই। মা জল আছে চোখে? মায়ের চোখে এক ফোঁটা জল নেই। এবারে আমার দেখো, মানে ওখান থেকে পেঁয়াজের ঝাঁজ এসে আমাকে পুরো নাজেহাল অবস্থা করে দিয়েছে।
তো আমাদের কিন্তু প্রায় খানিকটা রান্নাতে এগিয়ে গেছে। এদিকে বাঁধাকপিটাও হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার বসানো হবে জাস্ট বাঁধাকপিটা। আর এদিকে ডালও আমাদের হয়ে গেছে, একদিকে মাংস হবে, একদিকে বাঁধাকপি হবে। আর আরেকটা স্পেশাল রান্নাও মা করবে, সেটা সব কিছু হয়ে যাওয়ার পর, তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
শুটকি মাছের
আর কারা কারা সেটা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো এটা কি মাছ আশা করছি তোমরা সবাই দেখে বুঝতে পারছো। আমাদের বাড়িতে শুধু দাদাই একমাত্র, দাদার মাই শুটকি মাছটা পছন্দ করে, আর কেউ পছন্দ করে না, শুধুমাত্র গন্ধের জন্যে। তোমরাও হয়তো অনেকেই আছো যারা শুটকি মাছটা গন্ধের জন্যে পছন্দ করো না, আর কারা কারা খুবই পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আজকে মা কিন্তু স্পেশালি শুটকি মাছটা রান্না করছে, আর যারা যারা খাও না তারা এইভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখো, খুব ভালো খেতে। আর শুটকি মাছের একটা জিনিস আছে, যেটা হচ্ছে এই শুকনো অবস্থায় যে গন্ধটা আমরা পাই, এত বাজে একটা গন্ধ কি আর বলবো, পুরো সারা ঘর গন্ধে ম ম করে, মানে বোঝাই যায় যে হ্যাঁ শুটকি মাছ বলে। তো এটা কিন্তু রান্না হওয়ার পরে কিন্তু কিচ্ছু বোঝা যায় না। তো আজকে মা এটা রান্না করবে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, আর এইভাবে রান্না করো, একদমই গন্ধ আরও লাগবে না। মাছগুলোকে তো এইভাবে বড় বড় তো আর নিশ্চয়ই করা যাবে না, তাই এগুলোকে আগে ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। তো মা এগুলোকে দেখো কেটে নিচ্ছে এখন। তো মা এটা কি মাছের শুকনো মাছ? কি শুকনো মাছ এটা?
নে লইটা শুটকি।
লইটে শুকনো। আচ্ছা, এটা হচ্ছে লইটা শুটকি আর কি। মানে আমরা কিন্তু লইটা মাছ কিন্তু এমনি কাঁচা যেটা টাটকা যেটা সেটা কিন্তু আমরা খাই, আমাদের খুব ভালো লাগে, আমিও খাই, বাট শুটকি মাছ না, একদমই না। তো মা বলছে আমি আজকে কীভাবে রান্না করব দেখে নাও, আর তুমিও খেয়েও দেখো, তোমারও ভালো লাগবে, খেতে পারবে, অসুবিধা লাগবে না, গন্ধ লাগবে না।
আগে শুটকি অনেক গন্ধ ছিল, এখন অত গন্ধ নেই।
হ্যাঁ, তো দেখি দেখা যাক খেতে।
আমি এখনও বাঁধাকপিতে মাছের মাথাটা দিইনি, আগে এটা এমনি মশলা দিয়ে কষে নিচ্ছি, তারপরে আবারও আলাদা করে মাছের মাথাটা কষে নিয়ে তারপরে অ্যাড করব। আর এদিকে আমাদের খাসির মাংসও কষা হচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছাড়ছে কিন্তু। আর এদিকে আমরা চর্বিটা এখনও অবধি দিইনি, কারণ এখন চর্বিটা দিলে পুরো গলে যাবে, খুঁজেই পাওয়া যাবে না। তাই একদম মাংস কষা হয়ে যাওয়ার পরে জল দেবো যখন, তখন চর্বিটা আমরা দিয়ে দেবো। মাংসটা কিন্তু খুব সুন্দর কালারিং দেখতে হয়েছে। সত্যি কথা বলতে এই দু তিন বছর ধরে আমার বাপের বাড়ি আর জামাই ষষ্ঠী করতে যাওয়া হয় না, কারণ যেহেতু বরের শরীরটা ঠিক থাকে না, ও ডায়ালিসিসের দিন থাকে কোনো না কোনো সময়, তো ওই কারণে আর যাওয়া হয়ে ওঠে না। তাই বাড়িতেই সবাই মিলে আনন্দ করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি জমিয়ে। আর আজকে তো মামিরা এসছে, তো ব্যাপারটা পুরো আরোই ভালো জমে গেল। এই যে এদিকে আমি মাথাটাকে মশলা দিয়ে কিন্তু কষে নিয়েছি, তারপরে এবার আমি বাঁধাকপিটা মিশিয়ে দেবো। আর তোমরা যদি আমার শুটকি মাছের রেসিপিটা দেখতে চাও তাহলে কিন্তু আমার এই চ্যানেলেই অন্য ব্লগে তোমরা কিন্তু রেসিপিটা দেখতে পারবে। আর এই ব্লগটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো বলে আমি রেসিপিটা আর এই ব্লগের সাথে দিইনি।
আমাদের বাড়িতে আবার অনেকেই আছে যারা নিরামিষ বাঁধাকপিটা বেশি পছন্দ করে, তো তার জন্যে কিছুটা বাঁধাকপি নিরামিষই তুলে রেখেছি, মাছের মাথা দিয়ে মেশাইনি, আর খানিকটা মাছের মাথা দিয়েই করে নিচ্ছি। আর আজকে খাসির মাংসটা এত সুন্দর এনেছে যে কষতে কষতেই দেখো কি সুন্দর জল বেরিয়েছে। আমাদের কিন্তু এখনও অবধি জল দিতেই লাগেনি। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা এইভাবেই মাংসটাকে কষবো। আর খাসির মাংস কিন্তু যত কষা হবে তত কিন্তু খেতেও সুস্বাদু হবে।
কি বিশাল বিশাল আম এনেছে।
তো এই আমগুলো এখন আমার শ্বশুরমশাই নিয়ে এসেছেন। তো এখন তো আর কাঁচা আম খাওয়া যাবে না, তো এইগুলো এখন আমরা চালের মধ্যে রেখে পাকিয়ে আমগুলোকে খাওয়া হবে।
এক একটা কত হবে? এক একটা পাঁচশো?
আর এই আমগুলো খেতে কিন্তু হেভি মিষ্টি হবে।
খাবো। এগুলো হচ্ছে আমাদের গাছের আম।
বোম্বাই আমগুলো এর থেকেও বড় হয়। এটা সজনা, এটা পাপার ঘরের সামনে পাখি
এখন এটা মা জলে ভিজিয়ে রাখছে।
নাম্বার বলছো কেন?
সব কিছু রান্না শেষে বানিয়ে নিলাম একটু আমড়ার টক। এত কিছু খাওয়ার পরে একটু টক না খেলে কি আর জমে?
এ কি এরকম ভাবে ঝুলছো কেন? কি গো ঝুলছো কেন? মামিকে ফার্স্টে তেতো খাওয়াচ্ছ? হ্যাঁ, বোঝাই যায় না যে তেতো বলে। কেমন লাগলো মামি? আমরা মাঝে মাঝে বড়া করে খেলে বেশ ভালো লাগে, যারা খায় না তেতো তারাও খায়। আমি আগে খেতাম না, এখন খাই, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ। তো এই হলো আজকে আমাদের সব মেনু। এখন এই পরিবেশন চলছে। আজকে আমরা ওপরেই খাচ্ছি কারণ নিচে প্রচণ্ড গরম। তো এই যে এসি চালিয়ে এই দরজাটা খুলে দেবো, এসির হাওয়াটা এখান দিয়ে আসবে। জামাই ষষ্ঠীটা তো আজকে এইভাবেই কাটলো। তোমাদের জামাই ষষ্ঠীটা যে কিভাবে কাটছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তো অনেক কাজ থাকে ঘরের বউদের, তো সেই সমস্ত কাজ বাজ করলাম, করে ওরা সবাই ওপরে এসিতে এখন শুয়ে আড্ডা মারছে। আমি নিচে চলে এসেছি, আমি নিচেই কমফোর্টেবল, তো নিচে এসে একটুখানি রিল্যাক্স করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগবে, তাই আমি আশা করছি তোমরা কিন্তু কমেন্ট করবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। তো এখন তো একটু ঘুম ঘুমও পাচ্ছে, আর রেস্ট তো নিতেই হবে, সারাদিন যা গেল বুঝতেই পারছো। তারপরে আবার মামিরা হয়তো বিকালে আবার বেরিয়েও যাবে, তো তারপর আবার দেখা হবে। তো চলো, আমি জানলার পর্দাটা দিয়ে রেখেছি, ওই জন্য একটু অন্ধকারই হচ্ছে।
না, মামিরা চলেও যাচ্ছে, এলো আর চলে যাচ্ছে।
এবার আচারটা
এতদিন পর এলে আবার চলে যাচ্ছ কেন?
আবার আসবো, তোমরা যাবে সবাই।
দেখো এলে কত ভালো লাগলো, সবাই মিলে আনন্দ করলাম।
আচারগুলো আচারগুলো দেখাও, আচারগুলো আচারগুলো দেখাও।
মায়ের হাতে বানানো আচার এখন মামি নিয়েছে, মা দিচ্ছে গুছিয়ে। আমার বন্ধুরা, ইউটিউব বন্ধুরা সবাই দেখেছে মায়ের হাতের বানানো আচার, সবাই খুব পছন্দ করেছে, ভিউ দিয়েছে। আমসত্ত্ব আচার সব কিছুই,
কিন্তু কমেন্ট করেনি।
কিন্তু কেউ কমেন্ট করেনি। আমার শাশুড়ি মায়ের বক্তব্য,
অল্প ভালো কমেন্ট করে।
আমার শাশুড়ি মায়ের বক্তব্য কেউ কমেন্ট করেনি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার শাশুড়ি মাও রাগ করছে, কিন্তু আমি তো রাগ করছি। তোমরা আমার ভিডিও দেখছো তাও কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না।
এইটার মধ্যে দিচ্ছি দাম করবো। এই যে দিলেন তো ওটা আমি আচার
তো খুব মজা করলাম সবাই মিলে একসাথে, কিন্তু মামিরা আবার এখন তোড়জোড় করছে চলে যাবে বলে।
কতটা একটা শিশিটা, এই কাজের শিশিটা।